বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। বুবুদের পর্দা উঠে যে গেল, বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো, মোবাইল ফোনে মাথা যে খেলো। জিন্স টপ পরে বুবু ঘেটে চলে যাগাই, জিন্স টপ পরে বুবু ঘেটে চলে যাগাই, এ যুগের নারীদের চেনা বড় দায় বুবুদের। তো কচি এই জামানায় কি হয়, কোনো মেয়ে যদি কলেজে যায়, আমার যুবক ভাইরা কি করে টিটকারি মারে। কবি ছন্দের মাধ্যমে কি বলছে দেখুন। কলেজে পড়ে বুবু ঘেলে দুলে যায়, বকাটে যুবকরা বড় মজা পায়। কলেজে পড়ে বুবু ঘেলে দুলে যায়, বকাটে যুবকরা বড় মজা পায়। এইভাবে চলে যদি সমাজের ঘাগাল, এইভাবে চলে যদি সমাজের ঘাগাল, যুবক যুবতীর শেষে পরকাল। বুবুদের বুবুদের পর্দা উঠে যে গেল, বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো, মোবাইল ফোনে মাথা যে খেলো। তাই এখন কি হয়, সন্ধ্যা হয়, আমার যুবক ভাইরা কেটিএম আর ওয়ান ফাইভ লে কোথায় যায়? ঘোষ বাড়ি যায়। এ যাই কচি, আমাদের কোড়া এই জায়গা ছেলে মেয়ে মনে হয় যায় না। এ কচি যাই, তোমরা যাও, যাক আল্লাহর ফেরেশতা ঘোষ বাড়ি যায়। তো কবি ছন্দের মাধ্যমে কি বলছে দেখুন, এবং ঘোষ বাড়ি গিয়ে কি করে, কবি ছন্দের মাধ্যমে কি বলছে দেখুন। হ্যাঁ, কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘোষ বাড়ি চল। কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘোষ বাড়ি চল। দলে দলে লেগেছে যুবতীর ঢল, নাম্বার দাও রাতে করব কল। আমার যুবক ভাইরা ঘোষ বাড়ি গিয়ে কি বলছে, বলছে এ মেয়ের কাছে নাম্বার নিচ্ছে, ও মেয়ের কাছে নাম্বার নিচ্ছে, রাত্রি ফোনে কথা বলবে। তাই কবি ছন্দের মাধ্যমে বলছে, সুন্দর ভাষায় কি বলছে দেখুন। কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘোষ বাড়ি চল। দলে দলে লেগেছে যুবতীর ঢাল, নাম্বার দাও রাতে করব কল। নারী না পুরুষ চেনা যায় না, নারী না পুরুষ চেনা যায় না, জিন্স টপ পরে বুবু কিছু বোঝে না। বুবুদের তো বুবুদের হলো। তো এই জামানার ছেলেরা কেমন? এ কচি কথা বললে হবে না, এ কচি, আমি কি হচ্ছে খেয়ে তাহলে শেষ করে দেবো? হ্যাঁ, কথা বলছে কেন তোমরা? চুপচাপ থাকো। তো এই জামানায় কি হয়, আমার দাদুর, আমার যদি বলি দাদু নামাজ পড়ো, দাদু বলে ওরিয়ে খোকা আমার কলদেই ব্যথা, মাজায় ব্যথা, জনমের জায়গায় ব্যথা। আর দাদু চার দোকানে গিয়ে এ ফতোয়া সে ফতোয়া যত ফতোয়া সব দাদুর কাজ। তো কবি ছন্দের মাধ্যমে কি বলছে দেখুন। বলবো কি আজ আমি ছেলেদের কথা, নামাজ পড়িতে ঘাটুতে ব্যথা। বলবো কি আজ আমি ছেলেদের কথা, নামাজ পড়িতে ঘাটুতে ব্যথা। এই যদি হয় তোর ইমানের বগল, এই যদি হয় তোর ইমানের বগল, ভয়াবহ হয়ে যাবে তোর পরকাল বুবুদের। তো আমার কবি শেষ ভাষায় কি বলছে দেখুন। জাহান্নামে নারীদের সংখ্যা বেশি, সেই নারীর পিছে দেখো পুরুষ বেশি। জাহান্নামে নারীদের সংখ্যা বেশি, সেই নারীর পিছে দেখো পুরুষ বেশি। আজ জোর ছোট না নারীদের পিছে, আজ জোর ছোট না নারীদের পিছে, দুনিয়াদারি সব বড় যে মিছে। বুবুদের বুবুদের পর্দা উঠে যে গেল, বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। নারী তাকবীর।